ভারতের বৈভব সূর্যবংশী ও সাউথ আফ্রিকার কিউনা মাফাকা দু হাজার পঁচিশ IPL এ তরুণ এই ক্রিকেটাররা থাকবেন আগ্রহের কেন্দ্রে। ধোনি ও কোহলিদের মতো আইকন প্লেয়ার না হলেও ব্যাটে বলে তারা পার্থক্য গড়ে দিতে পারেন। শক্তিমত্তা বাড়াতে প্রায় প্রতিটি দলই তরুণদের উপর আস্থা রাখে। দু হাজার পঁচিশ IPL এর সবচেয়ে সম্ভাবনাময় পাঁচজন তরুণ ক্রিকেটারকে দেখে নেওয়া যাক। প্রথমে চেন্নাই সুপার কিংসের আন্দ্রে সিদ্ধার্থ। আঠারো বছর বয়সী সিদ্ধার্থ তামিলনাড়ু প্রিমিয়ার লিগে নজর কেড়েছেন, তবে এখনও স্বীকৃত টি টোয়েন্টি খেলেননি। অবশ্য রঞ্জি ট্রফিতে দুর্দান্ত মৌসুম পার করেছেন তিনি। তামিলনাড়ুর হয়ে রঞ্জিতে বারো ইনিংসে করেছেন ছশো বারো রান। সিদ্ধার্থ মূলত ইনিংসের গোড়াপত্তন করতেই সিদ্ধহস্ত। ভারতের যুব দলেও তাকে ওপেনারের ভূমিকায় দেখা গেছে। ভারতের জার্সিতে খেলেছেন দু হাজার চব্বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ। IPL নিলামে মোটামুটি চমক দেখিয়ে ত্রিশ লাখ রুপিতে তাকে কিনেছে চেন্নাই। অবশ্য ওপেনিং স্লট নিয়ে ধোনির দলের খুব বেশি চিন্তা নেই। এখানে আছে বিশ্বস্ত ও পরীক্ষিত কিছু নাম। ঋতুরাজ গায়কোয়াড়, ডেভন কনওয়ে ও রাচিন রবীন্দ্রদের ভিড়ে তাই সিদ্ধার্থ কতটা সুযোগ পান সেটাই দেখার বিষয়। রাজস্থান রয়্যালস দলে ভিড়িয়েছে দক্ষিণ আফ্রিকার তরুণ পেসার কিউনা মাফাকাকে। বয়সটা মাত্র আঠারো, অথচ মাফাকা অবলীলায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে বল ছোড়ে। তার বোলিংটা যেন প্রায় ডেল স্টেনকে স্মরণ করিয়ে দেয়। অবশ্য দু হাজার পঁচিশ মৌসুমটা তার ক্যারিয়ারের দ্বিতীয় IPL. অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে চমক দেখানোর পর দু হাজার চব্বিশ সালের মার্চে মুম্বাই ইন্ডিয়ান্স তাকে দলে অন্তর্ভুক্ত করেছিল। বিশ্বসেরা লিগ খেলতে তখন বই খাতা সঙ্গে নিয়েই ভারতে গিয়েছিলেন স্কুল পড়ুয়া মাফাকা। কিন্তু সেই জার্নিটা সুখকর ছিল না। মাত্র দুইটি ম্যাচে সুযোগ পেয়েছিলেন তিনি, যার মধ্যে একটি ম্যাচে চার ওভারে খরচ করে ফেলেছিলেন ছেষট্টি রান। এরপর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়ে দক্ষিণ আফ্রিকার জার্সিতে তার অভিষেক। পরবর্তীতে একে একে বাকি দুই ফরম্যাটেও তার শুভ সূচনা হয়েছে। এবার IPL এ নিজেকে প্রমাণের পালা। মুম্বাইয়ের রবিন মিঞ্জো দু হাজার পঁচিশ IPL কে প্রমাণের মঞ্চ হিসেবে নিতে পারেন। IPL এ রবিনের পথ চলা শুরু হওয়ার কথা ছিল গত বছর। সেবার গুজরাট টাইটান্সের সুযোগ পেলেও সড়ক দুর্ঘটনার কবলে পড়ায় খেলতে পারেননি তিনি। এবার তাকে পঁয়ষট্টি লাখ রুপিতে দলে ভিড়িয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। ঝাড়খণ্ডের এই ক্রিকেটার ছটি টি টোয়েন্টিতে সাতষট্টি রান করেছেন একশো একাশি স্ট্রাইক রেটে। ব্যাটিংয়ের পাশাপাশি উইকেট কিপিংয়েও রবিন সমান দক্ষ। তাই বাইশ বছর বয়সী এই তরুণের দিকে চোখ থাকবে অনেকের। চোখ থাকবে তেরো বছর বয়সী বিস্ময় বালক বৈভব সূর্যবংশীর দিকে। এই বাচ্চা ক্রিকেটারকে কোটিপতি বানিয়ে দিয়েছে IPL. দু হাজার পঁচিশ মৌসুমের জন্য তাকে এক কোটি দশ লাখ রুপিতে কিনে নিয়েছে রাজস্থান রয়্যালস। যে বয়সে অন্য ছেলেরা অষ্টম শ্রেণীর গণ্ডি পেরিয়েছে, সে বয়সে বৈভব IPL এ। সঞ্জু স্যামসন, জফরা আর্চার, যশস্বী জয়সওয়ালরা তার সতীর্থ। এরই মধ্যে ভারতীয় ক্রিকেটে বৈভবের নামটা বহুবার উচ্চারিত হয়েছে। এই বয়সে তিনি খেলেছেন ভারতের অনূর্ধ্ব উনিশ টেস্ট দলে। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে তিনি অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে আটান্ন বলে সেঞ্চুরিও করেছেন। যুব টেস্টের ইতিহাসে যা দ্বিতীয় দ্রুততম এবং প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ড। তাই বৈভবের সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। রাজস্থানের হয়ে শুধু চমকটা দেখানোর বাকি।
শেষ করা যাক নিউজিল্যান্ডের বেভন জ্যাকবসকে দিয়ে। আন্তর্জাতিক ক্রিকেটে নাম কুড়ানোর পরই সাধারণত IPL এ ডাক পান বিদেশি ক্রিকেটাররা। সেখানে জ্যাকবস একেবারে ব্যতিক্রম। দু হাজার পঁচিশ IPL নিলামে যখন বিশ লাখ রুপিতে তাকে কিনেছিল মুম্বাই ইন্ডিয়ান্স, তখন মাত্র ছটি স্বীকৃত টি টোয়েন্টি খেলার অভিজ্ঞতা ছিল তার নামের পাশে। এ পর্যন্ত সতেরোটি টি টোয়েন্টিতে একশো আটচল্লিশ স্ট্রাইক রেটে তিনি চারশো তেইশ রান করেছেন। দু হাজার পঁচিশ সালের শুরুতে ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে কিউইদের স্কোয়াডেও ছিলেন জ্যাকবস, তবে ম্যাচ পাননি। সুযোগটা এসেছে IPL এ নিজেকে প্রমাণ করার। মুম্বাইয়ের টপ অর্ডারে জ্যাকবসের ঝোড়ো গতির ব্যাটিং হতে পারে বাড়তি শক্তি।